নবীর সুন্নত বাদ দিয়া মন গড়াভাবে নবীরে মহব্বত করে করে নবীর মহব্বতে জান দিলেও ইমানদার হয় না। নবীর সুন্নতকে মহব্বত করার মাধ্যমে নবীকে মহব্বত করলে ইমানদার হয়। এই জন্য জরুরি ভিত্তিতে সমস্ত মুমিন মুসলমান উম্মতের জানা দরকার যে নবীর সুন্নত কোন জিনিসের নাম, যেটারে আমি মহব্বত করলে নবীকে মহব্বত করা হবে, যেই সুন্নতরে মহব্বত করলে আমার আমি ইমানদার হব। এই কথাগুলি না জানার কারণে আজকাল কেউ কেউ বলে তাকে যে আবু তালিবের মহব্বতের সাথে তো মুমিন মুসলমানের মহব্বতের তুলনা চলে না। আবু তালিব বেঈমান আছিল, এই জন্য তার মহব্বত এর মূল্য নাই। মুমিন মুসলমান তো ইমানদার, এদের মহব্বতের মূল্য আছে। এটা তো তোমার চাপাবাজি, এটা তোমার মন গড়া যুক্তি। নবী এই কথা বলেন নাই। নবী বলেন আমার সুন্নতরে মহব্বত করলে আমারে মহব্বত করলো, এই মহব্বতের নাম না। আবু তালিব নবীর সুন্নতরে মহব্বত করছে না, নবীরে মহব্বত করছে, এই জন্য বেঈমান। তুমিও যদি নবীর সুন্নতরে মহব্বত করো না, নবীরে মহব্বত করো, তাহলে তো তুমিও বেঈমান। এই জন্য আমাদের জরুরি ভিত্তিতে বোঝা দরকার, তাহলে নবীর সুন্নত কোন জিনিসের নাম, নবীর সুন্নত কারে কয়? ইসলাম ধর্মে নবীর সুন্নত কথাটা তিনটা অর্থে ব্যবহার হয়। নবীর সুন্নত কথার অর্থ তিনটা, ইয়াদ রাখার মতো কথা জীবনভর। নবীর সুন্নত কথার অর্থ কটা? তিনটা। এক নম্বর, নবীর সুন্নত কথার অর্থ নবীর হাদিস। দুই নম্বর, নবীর সুন্নত কথার অর্থ নবীর আমল, ওই আমল যে আমল উম্মতের জন্য অনুসরণীয়। নবীর যে আমলের গুরুত্ব ফরজ ওয়াজিবের চেয়ে কম এবং নফল মুস্তাহাবের চেয়ে বেশি, নবীর এমন আমলকেও নবীর সুন্নত বলা হয়। তিন নম্বর, নবীর সুন্নত অর্থ নবীর তরিকা, নবীর শিক্ষা দেওয়া নিয়ম পদ্ধতি। মনে রাখা লাগবো সামনের কথাগুলি বোঝার জন্য। যেহেতু নবী বলছেন আমাকে মহব্বত করার নাম ঈমান, মন গড়া মহব্বত নয়, আমার সুন্নতকে মহব্বত করলে আমাকে মহব্বত করা হবে। কাজে আমি ইমানদার হইতে হইলে নবীকে মহব্বত করতে হবে, মন গড়া মতে নয়, নবীর সুন্নত মতে। এই জন্য নবীর আমার আমার ইমান আছে কি নাই বোঝার জন্য নবীর সুন্নত আমার মধ্যে আছে কি নাই বুঝে নিতে হবে।
নবীর সুন্নত কথার তিন অর্থ। এক নম্বর নবীর হাদিস, দুই নম্বর নবীর আমল, তিন নম্বর নবীর তরিকা। মনে রাখুন সামনের কথাগুলি বুঝাতে। নবীর সুন্নত কথার এক নম্বর অর্থ নবীর হাদিস, নবীর সুন্নত কথার দুই নম্বর অর্থ নবীর আমল, নবীর সুন্নত কথার তিন নম্বর অর্থ নবীর তরিকা। তরিকা মানে শিক্ষা দেওয়া পদ্ধতি। পদ্ধতি মুসলমানের জীবনের সকল কাজের পদ্ধতি নবী শিক্ষা দিয়েছেন। এই পদ্ধতিটার নামও নবীর সুন্নত, এটারে নবীর তরিকাও বলা হয়। বুঝে থাকলে একটু দয়া করে বলেন তো, নবীর সুন্নত কথার অর্থ কটা? এক নম্বর নবীর হাদিস, দুই নম্বর নবীর আমল, তিন নম্বর নবীর তরিকা। নবীর হাদিস, নবীর আমল, নবীর তরিকা। এক হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তারাকতু ফীকুম আমরাইনি লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাব আল্লাহি ওয়া সুন্নাত রাসূলিহি আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। এর অর্থ হলো, হে আমার উম্মত মুসলমানেরা, আমি দুনিয়ার থেকে বিদায়কালে তোমাদের কাছে দুটি জিনিস রেখে যাচ্ছি। যতদিন পর্যন্ত তোমরা আমার রেখে যাওয়া দুটি জিনিস শক্তভাবে আঁকড়িয়ে থাকবে, ধারণ করে থাকবে, ততদিন পর্যন্ত তোমরা বিপদগামী হবে না। আমার রেখে যাওয়া দুটি জিনিসের প্রথমটির নাম হলো আল্লাহর কিতাব কোরআন, দ্বিতীয়টির নাম হলো আল্লাহর রাসূলের সুন্নত হাদিস। এই হাদিসে আল্লাহ রসুল নিজেই নবীর হাদিসকে নবীর সুন্নত বলেছেন। এই হাদিসের মধ্যে আল্লাহ রসুল নিজেই নিজের নবীর হাদিসকে নবীর সুন্নত বলেছেন, নবীর নবীর হাদিসকে নবীর সুন্নত বলেছেন। আরেক হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল্লাহা ফারাদা সিয়ামা রমাদানা আলাইকুম ওয়া সানানতু লাকুম কিয়ামাহু ফামান সামাহু ওয়া কামাহু ঈমানান ওয়া ইহতিসাবান খারাজা মিন যুনুবিহি কায়াউমিন ওয়ালাদাতহু উম্মুহু আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। এর অর্থ হলো রাসূল বলেন, আল্লাহ রমজান মাসের দিনের বেলায় রোজা রাখা তোমাদের জন্য ফরজ করেছেন, আর রাতের বেলার তারাবিহের নামাজ আমি রাসূল তোমাদের জন্য সুন্নত করেছি। রমজানে দিনের বেলায় রোজা রাখা আল্লাহর ফরজ, আর রাতের বেলায় তারাবির নামাজ পড়া নবীর সুন্নত। তারাবির নামাজ নবী নিজে পড়ছেন, আমাদেরকেও পড়তে বলেছেন। কাজেই তারাবির নামাজ নবীর আমল, এটা হইল নবীর সুন্নত কথার দুই নম্বর অর্থ। এই হাদিসে নবী নিজেই নবীর সুন্নত কথাটাকে নবীর আমল অর্থে ব্যবহার করেছে।
আরেক হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদি উম্মতি ফালাহু আজরু শাহীদ আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। এই হাদিসের অর্থ হলো, যে যুগে আমার উম্মতেরা আমার সুন্নত থেকে দূরে সরে যাবে, সেই যুগে যারাই আমার সুন্নতে অটল থাকবে একশত শহীদের সওয়াব পাবে। এখানে সুন্নত অর্থ হাদিসও নয়, এখানে সুন্নত অর্থ আমলও নয়। এই হাদিসে আল্লাহ রসুল নবীর সুন্নত কথাটাকে নবীর তরিকা অর্থে ব্যবহার করেছে। যে যুগে মানুষ সোয়াবের কাজ করব মন গড়া তরিকায়, সেই যুগে যারা সোয়াবের কাজ করবে নবীর তরিকা মতে, এরা শহীদের সওয়াব পাবে। তৃতীয় হাদিসে নবীর সুন্নত কথাটাকে নবী নিজেই নবীর তরিকা অর্থে ব্যবহার করেছে। এখান থেকে সুন্নত আর বিদাতের পার্থক্য পরিষ্কার হইয়া যায়। পাশাপাশি আর একটা হাদিসে আল্লাহ রসুল বলেছেন, ইয়াকুম ওয়া মুহদাসাতিল উমুর ফাইন্না কুল্লা মুহদাসাতিন বিদআতুন ওয়া কুল্লা বিদআতিন দালালা ওয়া কুল্লা দালালাতিন ফিন্নার আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। রাসূল বলেন, সাবধান আমার উম্মত মুসলমানেরা, ধর্মের কাজ, ইসলাম ধর্মের কাজ, সোয়াবের কাজ মন গড়া মতে করবে না, আবার সুন্নত মতে করবে। সোয়াবের কাজ যদি নবীর তরিকা মতে করা হয়, এটাকে নবীর সুন্নত বলা হয় তিন নম্বর অর্থে। আর ইসলামের কোনো কাজ, ধর্মের কোনো কাজ, সোয়াবের কাজ যদি মন গড়া মতে করা হয়, রাসূল বলেন এমন মন গড়া সোয়াবের কাজের নাম বিদাত। মন গড়া সোয়াবের কাজের নাম বিদাত। আজকে বুঝলেন বিদাত কারে কয়? সংসারের কাজরে বিদাত কয় না ধর্মের কাজরে বিদাত কয়? হ্যাঁ, সংসারের কাজরে বিদাত কয় না, ধর্মের কাজের নাম বিদাত। কেন? যে নবীর তরিকা মতে নয়, এটা মন গড়া মতে করা হয়, এই জন্য বিদাত। ধর্মের নামে যে কাজ নবীর তরিকা মতে না করে মন গড়া মতে করা হয়, ধর্মের এমন কাজ কাজের নাম রসুল বলেন বিদাত। বুঝলেন আজকে বিদাত কারে কয়? সংসারের কাজ মন গড়া করলে বিদাত হয় না ধর্মের কাজ? ধর্মের কাজ বিদাত হবে কেন? নবীর তরিকা মতে না, এরা তার মন গড়া যুক্তি দিয়া করে, এই জন্য বিদাত।
তাহলে বিদাত হইল সুন্নতের বিপরীতটার নাম। এক নম্বর অর্থে সুন্নতের বিপরীতটার নাম বিদাত নয়। সুন্নত শব্দের দুই নম্বর অর্থের বিপরীতটার নাম বিদাত নয়। তিন নম্বর অর্থে সুন্নতের বিপরীতটার নাম বিদাত। একটু মনোযোগ দিয়ে শুনতে হবে, আলেমুল আমাদের জন্য কঠিন হবে না, এটা তারা জানাই আছে। আপনারা যারা আলেম না এবং মাদ্রাসার নিচের জমাতের ছাত্র, আপনারা একটু মনোযোগ দিয়ে শুনলে বুঝবেন, বাসা বাসা ভাবে শুনলে বুঝবেন না। সুন্নত কথার এক নম্বর অর্থ হাদিস, এর বিপরীতটার নাম বিদাত নয়। সুন্নত কথার দুই নম্বরটা দুই নম্বর অর্থ হইল নবীর আমল, এটার বিপরীতটার নাম বিদাত নয়। নবীর সুন্নত কথার তিন নম্বর অর্থ হইল নবীর তরিকা, এর বিপরীতটার নাম বিদাত।